এবং মনোহরদী বেলাবরের মানুষের জন্য আমার নেতার চেয়ে কম মায়া নাই এবং উনি ভালোবাসেন সবাইকে। সেই মহিয়সী নারী, আমাদের নেতার সহধর্মিণী জনাবা সুনিয়া হোসেন ম্যাডাম আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন। আমরা করতালির মাধ্যমে ওনাকে স্বাগত জানাই আবারও। আমরা ধন্যবাদ জানাই। আমরা গর্বিত, আপনারা গর্বিত মহিলা দলের নেতৃবৃন্দ। আজকে আপনাদের মাঝে আপনাদের প্রধান উপদেষ্টা জনাব সুনিয়া হোসেন ম্যাডাম আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা ওনাকে শ্রদ্ধা এবং সম্মান জানাই সর্বসময়। আমার দেখা যত নারী আছে, সবচেয়ে মহিয়সী নারী, সবচেয়ে মানে সুভাষী ভদ্র নারী, যিনি আমাদেরকে আদর স্নেহ দিয়ে ভালোবাসেন, আমি এই সুনিয়া ম্যাডাম। আপনারা আজকে গর্বিত মহিলা দল, আপনাদের মাঝে উনি উপস্থিত হয়েছেন। যাই হোক, আরো উপস্থিত আছেন অনেক নেতৃবৃন্দ এখানে, আমাদের যুব দলের সদস্য সচিব, ছাত্র দলের রাকিব সহ মহিলা দলের অনেক নেতৃবৃন্দ বিভিন্ন ইউনিয়ন থেকে এসেছেন, পৌরসভার শামসুন্নাহার ম্যাডাম সহ আরো অনেকেই। আপনারা মহিলা দলের নেতৃবৃন্দ, আমরা যারা বিএনপি, যুব দল, ছাত্র দল সহ সকল অঙ্গ সংগঠন, গুরুত্বপূর্ণ একটা সংগঠন জাতীয়তাবাদী মহিলা দল।
এই আপনি একটু বসেন না, এই বসেন না।
মহিলা দলের ভোট পুরুষ ভোটারের চেয়ে বেশি। আমরা সারা বাংলাদেশে মনোহরদী বেলাবর প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে দেখা যায় মহিলা দলের ভোট, মহিলাদের ভোট পুরুষ ভোটার চেয়ে বেশি। অতএব কাজটা কিন্তু আপনাদের বেশি, আপনারা কাজও করেন। আমাদের জানা মতে মনোহরদী বেলাবরের মহিলা, বেশিরভাগ মহিলা আওয়ামী লীগ করে, এরকম ওনার বউ, ওনার স্ত্রী, ওনার মেয়ে এবং ওনার আত্মীয় স্বজন অনেকেই কিন্তু মহিলা নেত্রী, মহিলা দলের মহিলারা যারা আছে আমাদের নেতাকে অনেক ভালোবাসেন এবং ভোটও ধানের শীষে দিয়েছেন। অতীতে আমরা অনেকবার দেখেছি আওয়ামী লীগের বড় বড় নেতা বা জাতীয় পার্টি বা অন্য দলের নেতা আছে, তাদের যারা আত্মীয় আছে তার এইসব পরিবারের মহিলারা অনেকেই ভোট দেয়। আমাদের নেতাকে অনেকেই ভালোবাসেন, আর আমাদের নেতাও আপনাদেরকে অনেক বেশি ভালোবাসেন। আপনারা জানেন যে আপনারা যারা কেউ যদি একলা একলা আসেন, আইসা যদি পরিচয় দেন যে আমার বাড়ি এমুক জায়গায়, আমি এমুকের স্ত্রী বা বোন বা আত্মীয়, যদি পরিচয় দেন বা এই জায়গায় কারো পরিচয়ের দরকার না, আমার বা আরেকজনের পরিচয় দেয়, পরিচয় দিলেই উনি চিনা ফেলতে পারে এবং উনি সর্বসময় আপনাদের সাথে আপনাদের উপকার করার কাজ করার চেষ্টা করেন। যাই হোক, আজকে মহিলা দলের কর্মী সম্মেলন, মূল্যবান বক্তব্য দিবেন আমার নেতা, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। প্রত্যেক ইউনিয়নের মহিলা দলের নেতৃবৃন্দ যারা আছেন, অনেকে আমাদের পরিচিত, অনেকের সাথে অনেকেই অতীতে এই আন্দোলনের সংগ্রামে অনেকেই শ্রম দিয়েছেন। ঢাকা শহর, মনোহরদীতে, নরসিংদীতে অনেক মিছিল মিটিং এ আপনারা অংশগ্রহণ করেছেন এবং অনেকে আহত হয়েছেন। শামসুন নাহার কমিশনার, উনি আপনারা দেখেছেন কিভাবে আওয়ামী লীগের তারা নির্যাতন করেছেন, ওনাকে শারীরিক ওনার শরীরে আঘাত করেছেন, কুপিয়ে অনেকে শরীরের বিভিন্ন জায়গায় ওনাকে ক্ষত বিক্ষত করে ফেলেছেন। আপনারা অনেকে সবাই কিন্তু নির্যাতিত পারিবারিকভাবে, আজকে যারা এখানে এসেছেন মিটিংয়ে, শুধু মিটিংয়ে এসেছেন তারা না, এর বাইরেও অনেক মহিলা দলের নেতৃবৃন্দ আছে, তারাও বিভিন্ন সময় নির্যাতিত হয়েছেন এই ফ্যাসিস্ট সরকার দ্বারা, আওয়ামী লীগ সরকার দ্বারা। এখন আমাদের সময় এসেছে যা আমরা আগামী নির্বাচনে আপনারা কাজ করে আমাদের নেতা সর্দার সাখাওয়াত হোসেন বকুল ভাইকে আপনারা বিপুল ভোটে জয়ী করবেন এবং মনোহরদী বেলাবো থেকে এমপি নির্বাচিত করবেন, সেটা আমাদের প্রত্যাশা। সবাই কাজ করবেন। অনেকে একটা কথা বলে, আপনাদেরকে বিভ্রান্ত করে বলে যে মনোনয়নের ব্যাপারে, সেটা হলো সবচেয়ে বড় কথা। আপনাদেরকে বিভিন্ন সময় বলে, আপনারাও আমার কাছে বলেন, বিভিন্ন নেতৃবৃন্দের কাছে বলেন, বিএনপি যদি নির্বাচন করে, বিএনপি যদি আমাদের নেতা তারেক রহমান সাহেব, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যদি নমিনেশন দেয়, মনোহরদী বেলাবরের সবচেয়ে এযাবৎকালের সবচেয়ে জনপ্রিয় জননেতা সর্দার সাখাওয়াত হোসেন বকুল সাহেবকে নমিনেশন দিবে, মনোনয়ন দিবে। এবং আগামী নির্বাচনে আমাদের নেতা সর্দার সাখাওয়াত হোসেন বকুল সাহেব ধানের শীষ মার্কার প্রার্থী হবে। এই ব্যাপারে আপনারা কোনো বিভ্রান্ত হবেন না, আপনারা কাজ করবেন, আমাদের নেতা নির্বাচিত হবে। আমরা আশা করি বিএনপি ক্ষমতায় গেলে আমাদের নেতা, আমাদের বিশ্বাস, এত জনপ্রিয় নেতা, আমরা মনে করি মনোহরদী বেলাবো থেকে সর্বকালে সর্বোচ্চ ভোট পেয়ে উনি নির্বাচিত হবেন। এবং যেহেতু নির্বাচিত আমরা করব ইনশাল্লাহ, আগামীতে আমরা আশা করি ইনশাল্লাহ উনি বাংলাদেশ সরকারের, বিএনপি যে সরকার গঠন করবে, এই সরকারের অবশ্যই একজন মন্ত্রী হবে, এটা আমাদের বিশ্বাস এবং আশা করি। আপনারা সেইভাবে কাজ করবেন, কোনো ভয়ভীতিকে উপেক্ষা করবেন না, কোনো বিভ্রান্তিকে আপনারা কান দেবেন না। আরেকটা ব্যাপার আছে, কিছু কিছু মানুষ বলে যে অমুক মার্কায় ভোট দিলে বেহেশতে যাবেন, বিস্তারিত আলাপ করবে আমাদের নেতা বীর মুক্তিযোদ্ধা সর্দার সাখাওয়াত হোসেন বকুল মহোদয়। এইসব বিভ্রান্তিতে কান দিবেন না। মার্কাত ভোট দিলে যদি বেহেশতে যেত, তাহলে মানুষে নামাজ রোজা কি লেগে পড়তো? এ দেশটা স্বাধীন হয়েছে ৭১-এর স্বাধীনতা রক্তের বিনিময়ে, মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। স্বাধীন বাংলাদেশে আমরা বাস করি। আমাদের নেতা যুদ্ধ করেছে জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মাধ্যমে। অতএব আমরা ৭১-এ বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আমরা স্বাধীন বাংলাদেশকে আমরা রক্ষা করব। কোনো এই যে ভোট দিলে এমুক জায়গায় এমুক জায়গায় ভোট দিলে বেহেশত পাওয়া যাবে, সওয়াব হইব, এইসব কথা কান না দিয়ে আমরা আমাদের নেতা বীর মুক্তিযোদ্ধা সর্দার সাখাওয়াত হোসেন বকুল ভাইকে ধানের শীষ মার্কায় আপনারা ভোট দেবেন এবং উনি নমিনেশন পাবে, বিএনপি ক্ষমতায় যাবে, আপনারা সবাই ক্ষমতায় যাবেন, আপনারা সবাই ভালো থাকবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সর্দার সাখাওয়াত হোসেন বকুল ভাই জিন্দাবাদ, মহিলা দল জিন্দাবাদ। ধন্যবাদ সবাই।
হ্যাঁ, আমার মনে বড় আশা গো।
ধন্যবাদ।
করতেছি তো।
জনাব আমিনুর রহমান সরকার।
আরে, আমি কাজ করতেছি তো।
বক্তব্য উপস্থাপন করার জন্য।
আরে, কাজ করতেছি তো, দুই হাতে মোবাইল তো, আর হাত কয়টা আমার?
সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত মহিলা দলের কর্মীবৃন্দ, আজকে আমাদের এখন বক্তব্য রাখবেন মহিলা দলের মনোহরদী উপজেলা শাখার প্রধান উপদেষ্টা, আমাদের প্রাণপ্রিয় নেতা সর্দার সাখাওয়াত হোসেন বকুল মহোদয়ের সহধর্মিণী জনাবা সুনিয়া হোসেন ম্যাডাম এখন আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য রাখবেন। সবাই করতালির মাধ্যমে, করতালি দিয়ে ওনাকে স্বাগত জানাই।
আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন নিশ্চয়ই। এখানে সবাই কষ্ট করে আসছেন, এই জন্য আমি আপনাদেরকে প্রথমে একটু ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন। আর এখানে যারা যারা সুন্দর বক্তব্য দিয়েছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। অনেক ভালো ভালো কথা বলছেন, যেগুলো কথা আমি আসলে বুঝতে পারিনি যে উনি বলতে পারবেন। আমার অনেক ঠান্ডা লেগে গেছে, কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, যাই হোক কিছু মনে করবেন না। এখানে আমাদের যে কথাগুলো আমি খেয়াল করলাম, সবাই বলল যে 17 বছর থেকে তারা যে কষ্টগুলি করেছে, ঠিক কথা, একদম 100% ঠিক কথা, সবাই কষ্ট করেছে। সেই কষ্ট আপনারা যারা কষ্ট করেছেন, আমরাও কিন্তু সেজন্য অনেক অনেক দুঃখিত ছিলাম যে আমরা কিছুই করতে পারতেছি না। এই যে আপনাদের যে অসুবিধাগুলি হচ্ছিল, আমরা কিছু করতে পারতেছি না।
বসেন না।
এখন আল্লাহ আমাদের সহায় হয়েছেন, শুভ দিন এসেছে আমাদের, আমরা সবাই মিলে কাজ করে যাব।